IFixFast Training Center বাংলাদেশের তরুণদের কেরিয়ার গঠনে একটি সেরা প্রতিষ্ঠান। তাদের প্রশিক্ষণ কার্যক্রম ও সফলতার গল্পগুলো প্রমাণ করে যে তারা কিভাবে শিক্ষার্থীদেরকে দক্ষ করে তুলেছে এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছে। ঠিক এখান থেকে শুরু হয় অনেকের স্বপ্নের যাত্রা। IFixFast Training Center, যেখানে স্টুডেন্টসরা পাচ্ছে আধুনিক প্রযুক্তি ও একটি সুন্দর ভবিষ্যতের দিশা। 2017 সালে প্রতিষ্ঠিত হয় এই IFixFast Training Center. রাকিবের মতো অনেকেই IFixFast থেকে ট্রেনিং নিয়ে সফল ক্যারিয়ার গড়েছে। রাকিব এখন একজন প্রতিষ্ঠিত মোবাইল সার্ভিসিং ইঞ্জিনিয়ার। আমাদের এক্সপার্ট মেন্টরসরা আমাদের স্টুডেন্টসদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে তাদের ফিউচারের জন্য তৈরি করেছে। প্রশিক্ষণ শেষে আমাদের শিক্ষার্থীরা পাচ্ছেন সরকারি সার্টিফিকেট সহ আরও তিনটি সার্টিফিকেট। আপনিও যদি আপনার ক্যারিয়ারে এগিয়ে যেতে চান, আপনিও কিন্তু যোগাযোগ করতে পারেন IFixFast Training সেন্টারে।